তিনশো দশ পিস মুরগি বিক্রি করলাম এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা এবং আমি সেখানে খরচ করলাম এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। তাহলে আমার লাভটা কোথায়? প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো যে লেয়ার মুরগিগুলো আমি বিক্রি করলাম এবং কত দামে বিক্রি করলাম, কি পরিমাণ ওজন হয়েছিল প্রতিটি মুরগি এবং কি পরিমাণ লাভ বা লস হলো সেটাই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। তার আগে বলতে চাই, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি লেয়ার মুরগি বিক্রি করার সময় বাজারটি ভালো পান তাহলে কিন্তু আপনি লাভের পরিমাণটি বেশি পাবেন। হয়তো এখানে লাভের পরিমাণটা বলাও ভুল হবে, কারণ আপনি যখন লেয়ার মুরগি বিক্রি করবেন তখন কিন্তু আপনি অতীতে বা প্রথম পর্যায়ে যে চার মাস কিংবা পাঁচ মাস যে খরচ করছেন সেটা থেকে কিন্তু আপনার এই প্রফিটটা এখানে যোগ হবে, বা আপনার অগ্রিম যে খরচটা করছিলেন সেটাই কিন্তু আপনি একেবারে শেষের দিকে পেয়ে যাবেন। আমি লেয়ার মুরগি বিক্রি করেছি দুইশো আটান্ন টাকা কেজি। চারটিতে আমি তিনশো দশ পিস মুরগির হিসাব দিয়েছি এবং পরবর্তী যখন মুরগি আরও সম্পূর্ণভাবে বিক্রি করে দিচ্ছিলাম তখন কিন্তু এই হিসাবটা পরবর্তীতে আর লেখা হয়নি। তিনশো দশ পিস মুরগি মোট ওজন হয়েছিল আপনার ছয়শো ছাব্বিশ কেজি একশো গ্রাম এবং সেখানে ঢল বাদ দেওয়া হয়েছিল পনেরো কেজি ছয়শো। আপনারা জানেন যে মনে এক কেজি করে ঢল বাদ দিতে হয়। এবং মোট ওজন হয়েছিল ছয়শো দশ কেজি পাঁচশো, যেটার মোট দাম হয়েছিল এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা। তো তারা কিন্তু আসলে নগদ এবং জায়গায় টাকা দিয়ে যায়, কারণ তারা অনেক দূর থেকে আসে এবং বিভিন্ন গাড়ি বিভিন্ন জায়গায় যায়, তখন কিন্তু আসলে তাদেরকে পাওয়া যায় না। হয়তো যদি আপনার কোনো দোকানদারের সাথে লেনদেন থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকাটা বাকি রাখতে পারেন। তো এগুলাই আসলে ব্যবসা বাণিজ্য হয়ে থাকে, স্বাভাবিক বিষয়। আমি আপনাদের এই তিনশো দশ পিস মুরগির সাধারণভাবে হিসাব দিচ্ছি। তিনশো দশ পিস মুরগি বিক্রি করেছি এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা। প্রথমে মাথায় আসে যে আপনার খরচটা কত হয়েছে। আপনি যে মুরগি পালন থেকে যে চার মাস পাঁচ মাস পর্যন্ত আপনি যে খরচটা করলেন সেখানে খরচটা মূলত কত আসে। দুই হাজার সতেরো আঠারো কিংবা বিশ সাল পর্যন্ত যে খরচটা আসতো সেটা কিন্তু আপনার একশো মুরগিতে আপনার খরচ হয়েছে টোটাল চল্লিশ হাজার টাকা। এবং পরবর্তী দু হাজার বিশ সালের পরবর্তীতে যখন মুরগির দাম বা আপনার ডিমের দাম বাড়লো তখন কিন্তু খাবারের দামও বেড়ে গেল। ঠিক তখনই আপনার খরচ হচ্ছিল একশো মুরগিতে পঞ্চাশ হাজার টাকা। এবং পরবর্তী দু হাজার বাইশ সালের শেষের দিকে যখন আবারও বাজার নড়াচড়া করলো তখনই কিন্তু আবারও খাবারের দাম বৃদ্ধির কারণে সব কিছুর মূল্য আসলে বেড়ে গেল। তখনই কিন্তু আপনার যখন মুরগি লালন পালন শুরু করবেন তখন কিন্তু খরচ বেড়ে গেল প্রায় পঞ্চাশের উপরে। আমরা এবারে যে একশো মুরগিতে ষাট হাজার টাকা খরচ ধরতে পারি। আর যারা নতুন আছেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই বিষয়টা একটু বেশি হাতে রাখবে, কারণ বিভিন্ন সময় আসলে বিভিন্ন রকম ঔষধপাতি আসলে জানা না জানা আসলে বিষয়টা অন্যরকম হয়ে যায়। কারণ আমি কিন্তু জানি কখন কোন ট্রিটমেন্টটা করতে হয়, কিন্তু যারা নতুন তারা কিন্তু এই বিষয়টা জানে না যে কখন কোন ওষুধটা দিতে হয়, কোন ভ্যাকসিনটা দিতে হয়, এগুলো কিন্তু আসলে তারা জানে না। যার কারণে যদি সামান্য উনিশ বিশ হয় তাহলে কিন্তু আসলে অনেক টাকা খরচ হয়। লেয়ার মুরগির সবথেকে অন্যতম একটি সমস্যা হলো যদি আপনার একশো মুরগি হঠাৎ অসুস্থ হয়ে যায়, আপনার মিনিমাম আপনার তিন থেকে পাঁচ হাজার টাকা খরচ হবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আপনার যদি এক হাজার মুরগি থাকে আপনার বিশ হাজার টাকা এভারেজ ধরে রাখতেই হবে। এটাই লেয়ার মুরগির সবথেকে বড় সমস্যা। তিনশো দশ পিস মুরগি বিক্রি করলাম এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা এবং আমি সেখানে খরচ করলাম এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, তাহলে আমার লাভটা কোথায়? এটাই হচ্ছে মূল বিষয়। আসলে লেয়ার মুরগির সবথেকে বড় যে লাভটা আসে সেটা কিন্তু আসলে ডিম বিক্রয়ের মাধ্যমে। মুরগির হিসাব হচ্ছে আপনি যখন প্রথমে যে চার পাঁচ মাস খরচ করবেন, সেখানে যে প্রফিটটা আপনি ইনভেস্ট করবেন সেটাই কিন্তু আপনার শেষে আসল হিসেবে উঠে আসবে বা আপনার যে খরচটা সেখান থেকে উঠে আসবে। যে কোনো ব্যবসার মূল কাঠামো কিন্তু আসলে অর্থের উপর নির্ভর করে, তেমনি এখানেও কিন্তু সেটার ব্যতিক্রম হয়নি। আপনি যখন মুরগিগুলো লালন পালন করবেন তখন কিন্তু অবশ্যই সেখানে ইনভেস্ট করতে হবে এবং এখানে যখন আপনি ইনভেস্ট করবেন তখন এক হাজার মুরগিতে হয়তো আপনি ডিম পাবেন নয়শো, সাড়ে নয়শো, সাড়ে নয়শো প্লাস আপনি ডিম পাবেন প্রথমের দিকে। যেখানে যদি আপনি স্বাভাবিক বাজার তিনশো টাকা খাসি ধরা হয়, সেখানে কিন্তু আপনার এভারেজে একটি ডিমের দাম দশ টাকা পড়ে। সেখানে কিন্তু এভারেজে আপনার দাম কম বেশি করলেও আপনি এক হাজার ডিম যখন বিক্রি করবেন তখন প্রায় দশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। আপনার সেখানে খরচ হচ্ছে, যদি আপনি বস্তার খাবার খাওয়ান সেখানে কিন্তু আপনার আঠাশশো উনত্রিশশো টাকা বস্তা নেবে। আর যদি হাতে তৈরি খাবার খাওয়ান সেখানে কিন্তু আসলে দাম আপনার সবসময় ওঠানামা করে, হয়তো কখনো চব্বিশ, কখনো পঁচিশ, কখনো ছাব্বিশ, বাজার থেকে আপনি এমন দামে নিতে পারবেন। আমি যদি স্বাভাবিকভাবে তিন হাজার টাকা বস্তা ধরি সেক্ষেত্রে কিন্তু আপনার মোট যে খরচ সেটা কিন্তু আট হাজার টাকা হিসাব করলে পড়ে যায়, কম বেশি হবে, কারণ আপনার বিদ্যুৎ বিল আছে, একটা পারিশ্রমিক আছে, অবশ্যই সেখানে ঔষধ পানি আছে। তো এগুলো যদি ধরা হয় সেক্ষেত্রে কিন্তু টোটাল একদিনে আপনার আট হাজার টাকা আমি সর্বোচ্চ ধরি আর কি। আর যেখানে আপনি বিক্রি করতে পারছেন দশ হাজার টাকা, আর যদি বাজার বেশি থাকে তাহলে তো অবশ্যই পাবেন। আর যদি হাতে তৈরি খাবার খাওয়াইতে পারেন তাহলে তো অবশ্যই আপনি সেখানে প্রায় পঁচিশশো, তিন হাজার, এমনকি পঁয়ত্রিশশো টাকাও বিক্রি করতে পারবেন। এটাই হচ্ছে মূল বিষয়। আর আপনি যদি এবারে যে দুই হাজার টাকা প্রতিদিন লাভ্যাংশ পান, তো আমার মনে হয় মাসে যে ষাট হাজার টাকা আসছে, বছরে আপনার যে টাকাটা আসছে সেখানে কিন্তু আপনার শেষে যে মুরগি বিক্রয়ের টাকা ওটা আপনার অতিরিক্ত ধরলেও হয়ে যায়। কারণ আপনি যখন শেষে যে খরচটা আপনি নিতে পারবেন সেখানে কিন্তু আপনার সেখানে দিতে হচ্ছে বা আপনাকে দেওয়া হচ্ছে। মুরগিগুলো যে এক্সট্রা যে দামটা সেটা কিন্তু আপনি দিয়ে দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার সব দিক দিয়ে আমার মনে হয় লাভ্যাংশ আপনি পেয়ে যাচ্ছেন। বিষয়টা হচ্ছে আপনার সোনালি পোলট্রি যেগুলো আছে সেগুলো কিন্তু আসলে মাসে বিক্রি করতে হয় বা পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিনের অন্তর বিক্রি করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আপনি ওই পরিমাণ লাভটা যদি করতে চান তাহলে হয়তো আপনার মুরগির যে বাজারটা যদি ভালো থাকে তাহলে ধরতে হবে, না হলে কিন্তু আপনার হিসাব করে মুরগি তুলতে হবে। এক্ষেত্রে কিন্তু ডিমের বাজার স্বাভাবিকভাবে সবসময় ভালোই থাকে, বর্তমান কয়েক বছর যাবত এরকমই আছে। তো এগুলো আসলে বিবেচনা করলেই আপনি লেয়ার মুরগিতে ঢুকতে পারবেন। আর হিসাব করলে আমি কিন্তু আসলে লসের সম্মুখীনই কখনো হইনি আল্লাহর রহমতে। তবে একটি বার আমি অনেক বড় একটি মার খেয়ে গেছিলাম, কারণ হঠাৎ করে মুরগির অসুখ হওয়ার কারণে সবগুলো বিক্রি করে দিতে হয়েছিল। তো এগুলো আসলে ব্যবসা বাণিজ্য সবসময় হয়ে থাকে, আসলে সবসময় ব্যবসা বাণিজ্য সমান যায় না, লাভ লস নিয়েই আসলে ব্যবসা। তিনশো মুরগিতে আপনি যে দেড় লাখ টাকা বিক্রি করছেন এটাই কিন্তু আসলে এক্সট্রা আপনি টাকা পেয়ে গেলেন, এবং মাঝখানে যে মুরগি বিক্রয়ের টাকাটা পেলেন এটাই কিন্তু আপনার লাভ। আপনি যারা লেয়ার মুরগি পালন করে তারা দেখবেন অন্যান্য মুরগি কম পালন করে বা পালন না করার সম্ভাবনা বেশি থাকে। মূলত লেয়ার মুরগির বা ডিম পাড়া মুরগির লাভ কিন্তু আসলে ডিমের মাধ্যমে আসে, যার কারণে শেষে যে মুরগি বিক্রয়ের টাকা ওটা কিন্তু আপনি ক্যাশ টাকা হিসেবে পেয়ে যান। আর কিছু কিছু লোক আছে যারা বাকিতে আপনার কেনা বেচা করে, তারা কিন্তু শেষে যে মুরগি বিক্রি করার টাকাটা এটা কিন্তু একেবারে দোকানদারকে দিয়ে দেয় বা যেখান থেকে আপনার লেনদেন করে সেখানে কিন্তু দিয়ে যায়। এটা হচ্ছে অন্য আরেকটি মাধ্যম। সবাইকে আরও একটি কথা বলতে চাই, যারা লেয়ার মুরগি পালন করেন তারা অবশ্যই জানেন যে লেয়ার মুরগির যখন ডিম বিক্রয় করা হয় তখন কিন্তু আসলে হিসাবটা সবাই করে না। এই বিষয়টা অবশ্যই আপনারা করবেন। যদি হিসাব না করেন তাহলে কিন্তু আপনারা কখনোই ডিমের হিসাব মিলাইতে পারবেন না, বা আপনার লাভ হচ্ছে কি লোকসান হচ্ছে এটা কিন্তু আপনি কখনোই হিসাব করতে পারবেন না। লেয়ার মুরগি আসলে সবাই পছন্দ করে না, কারণ লেয়ার মুরগিতে একটু খাটনি বেশি। সোনালি মুরগিতে যেমন দুই থেকে তিনবার খাবার দিলেই হয়, এখানে কিন্তু এরকম করলে হয় না। আপনার তিনবার খাবার দেওয়া, পানি দেওয়া এবং ডিম তুলতে হয় দুই থেকে তিনবার, যে অতিরিক্ত যে দুই থেকে তিনবার আপনার ডিম তুলতে হয়, এবং সেখানে কিন্তু আরও ঔষধ পানির খরচটা সব থেকে বেশি লাগে আপনার লেয়ার মুরগিতে। তো এগুলো আসলে সবাই এই কারণে পছন্দ করে না। তো যার কারণে এক একজন আসলে সোনালি কেউ বা পোলট্রি বা আমাদের মতো কেউ কেউ আপনার লেয়ার মুরগি পালন করে থাকেন। তো সবার শেষে বলতে চাই, যারা লেয়ার মুরগি পালন করতে পারবেন অবশ্যই করবেন, কারণ আমার জানা মতে লেয়ার মুরগিতে আসলে ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। আর আপনি যদি বুঝে শুনে দেখে শুনে যদি করতে পারেন লালন পালন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর যদি আরও বেশি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, তা না হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিতে পারেন। পরিশেষে বলতে চাই, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।